আমার না থাকে যদি সুর, তোমার আছে তুমি তা দেবে, তোমার গন্ধ হারা ফুল আমার কাছে সুরভি দেবে। এরই নাম প্রেম, এরই নাম প্রেম। নমস্কার, আমি গৈরিকা, কলকাতা ক্যানভাস ব্লগসে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে যে রেসিপিটা আমরা করছি সেটা ভিউয়ার্স চয়েস রেসিপি, এবং এই রেসিপিটা খুব চটজলদি একটা বাচ্চার টিফিন হতে পারে, আমাদের বড়দের আড্ডার স্ন্যাক্স হতে পারে, মানে একটা বেশ কি বলবো মজাদার একটা খাবার, কিন্তু খুব অল্প সময় হয়ে যায়। একটা স্যান্ডউইচ, এক ধরনের স্যান্ডউইচ তৈরি হচ্ছে, কিন্তু এই স্যান্ডউইচটিকে পাঠিয়েছে সেটা আগে বলি, শুক্তিকা চ্যাটার্জি আমাদের পাঠিয়েছেন। শুক্তিকা চ্যাটার্জি usa থেকে পাঠিয়েছেন। তো শুক্তিকা দি বলবো না শুক্তিকা বলবো আমি জানি না, তোমাকে কনগ্রাচুলেশনস। প্রথমেই বললাম চটজলদি একটা রেসিপি, খুব সহজে হয়ে যাবে, পাঁচ মিনিটে আশা করি হয়ে যাবে। রেসিপিটার নাম হচ্ছে Dynamite egg sandwich. Sandwich করতে প্রথমে তো অবশ্যই আমার পাউরুটি লাগবে, তাই আমি এখানে দেখো ব্রাউন ব্রেড নিয়ে নিয়েছি, এই লাট বড় বড় সাইজের ব্রাউন ব্রেড দুটো নিয়েছি, মানে দুটো দুটো চারটে নিয়েছি। এগ স্যান্ডউইচ যেহেতু সেহেতু ডিম তো লাগবেই, আমি এখানে দুটো ডিম সেদ্ধ করে রেখেছি। এখানে নিয়ে নিয়েছি চিলি গার্লিক সস, সেই সঙ্গে অবশ্যই মেয়োনিজ তো লাগবেই, আর লাগবে এখানে নুন নিয়ে নিয়েছি, নুন লাগবে। আর এখানে নিয়ে নিয়েছি গোলমরিচ গুঁড়ো, আর আমি একটু পার্সোনালি গার্নিশিং এর জন্য লেটুস পাতা নিয়ে নিয়েছি ছোট ছোট। রেসিপি তো শুরু করব, কিন্তু তার আগে বলি আজকে দেখো আবার একদমই অন্যরকম একটা শাড়ি, অন্য ধরনের। তো এই শাড়িটি আমাকে স্পন্সর করেছে Banerjee and co, Shantipur, Phulia. Phone number যাচ্ছে, অবশ্যই এই ফোন নম্বরে যোগাযোগ করে নিও। তো চলো এবার শুরু করি রান্নাটা। প্রথমে আমি একটু ব্রেড দুটো টোস্ট করে নিই, এটা তো প্রথমেই করতে হবে। হয়ে গেছে একটা দিক মনে হচ্ছে আমার, আরো দুটো করে নিই। এখানে চারখানা ব্রেডই আমি টোস্ট করে নিয়েছি। এবার এই ডিম দুটোকে ম্যাশ করতে হবে, তো আমি এটা দিয়ে একটু গ্রেট করে নিচ্ছি, তাহলে মাখতে সুবিধে হয়। দেখো কি সুন্দর ঝিরিঝিরি করেই বেরোচ্ছে তো, মানে গ্রেট করলে এই জিনিসটা হয় তো। তারপরে একটুখানি তুমি দুটো হাত দিয়ে মাখিয়ে নিলেই মাখাটা হয়ে যায়।
এবার যেগুলো একটু এরকম বড় বড় আছে আরেকবার একটু এরকম ঘষে নিলাম, তাহলেই হয়ে যাবে, খুব অসুবিধা হবে না। তো দুটো ডিমকেই আমি দেখতে পেলে এখানে সুন্দর করে গ্রেট করে নিলাম। এবার এর মধ্যে আমি দু চামচ মেয়োনিজ দেব, এই এক চামচ, এই দু চামচ দিয়ে দিলাম। এবার নিচ্ছি চিলি গার্লিক সস, দু চামচ দিয়ে দিচ্ছি। এখানে তাহলে ডিমের মধ্যে আমি মেয়োনিজ আর চিলি গার্লিক সস দু চামচ দু চামচ করে দিয়ে দিলাম। এবার নেব নুন, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, আমি খুব বেশি দিচ্ছি না। এবার দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার বা গোলমরিচ গুঁড়ো, এটা আমি একটু বেশি দিচ্ছি। আর এটা শুক্তিকা আমাকে কোনো পরিমাণ বলে দেয়নি নুন এবং এটা, যার কারণ হচ্ছে যে এটা যার যার টেস্ট অনুযায়ী। এবার সবগুলো একসঙ্গে করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডিমটা এরকম ভাবে গ্রেট করে নিলে হয় কি বলতো, মুখে না একদম মাখনের মতো লাগবে, মনে হবে মাখন দিয়ে খাচ্ছি, ডিম আছে মনেই হবে না। হুম, দারুণ একটা গন্ধ বেরিয়েছে কিন্তু, জানো তো, সব রকম এই মেয়োনিজ এবং চিলি গার্লিক যে সসটা সব মিলিয়ে প্লাস ব্ল্যাক পেপার সব মিলিয়ে দারুণ একটা গন্ধ বেরিয়েছে। এটা যখন ব্রেডে মিশে যাবে না, খেতে দুর্দান্ত। বাচ্চারা তো চেটেপুটে খাবো, আমরা বড়রাও চেটেপুটে খাবো। এবার ব্রেডের মধ্যে এটা লাগিয়ে নিচ্ছি। প্রথমে নিয়ে নিচ্ছি, একটু বেশি করেই নিচ্ছি। এইবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটার মধ্যে যেন একটু শসা কুচি দিয়ে দিতে পারো, আমার মনে হয় সেটা সেটাও ভালো লাগবে। মানে একদম পাতলা পাতলা করে বা এরকম গ্রেট করেই যদি শসাটাকে দেওয়া যায় তাহলে কিন্তু বেশ বেশ ভালো হবে। এইবার আরেকটি দিয়ে চাপা দিয়ে দিলাম। এবার এটা তো তৈরি হয়ে গেল। এইবার তোমরা এইভাবে এইটা কেটেও নিতে পারো, আর যদি না চাও নাও নিতে পারো। আমি এই মুহূর্তে কাটছি না, এরকম ভাবে জাস্ট এই যে এরকমও দিতে পারো টিফিন বক্স যদি একটু বড় হয়, কিংবা যদি মনে হয় যে না ঠিক মতো ধরছে না, তাহলে তোমরা যেরকম স্যান্ডউইচের আকৃতি হয় সেরকম ভাবে মাঝখান থেকে কেটে দিতেই পারো। খুব অল্প সময় লাগলো, দেখতেই পেলে, এবং খুব অল্প ইনগ্রেডিয়েন্টসে জিনিসটা হয়ে গেল। সকালবেলার দিকে টিফিনের জন্য এটা একদম পারফেক্ট। শুক্তিকাকে thank you জানাবো। এবার আরেকটাও করে নিই একই সেম প্রসেসে।
খুব যত্ন করে পুরো ব্রেডটার মধ্যেই লাগিয়ে দেবে এরকমভাবে, বেশ ভালো লাগবে খেতে, ভালো লাগবে। আমি এটা পাতলা করে দিতেই পারতাম, কিন্তু বেশি করে করে মোটা করে দিলে খেতে ভালো লাগে। তো আমার সেকেন্ডটাও কিন্তু রেডি হয়ে গেল। তো আমি একটু লেটুস পাতা আর টমেটো সস দিয়ে আমার মতো করে একটু সাজিয়ে নিলাম। তোমরা চাইলে আরো সুন্দর করে সাজিয়ে বাচ্চাদেরকে দেবে বা নিজেরাও খাবে, বা বাড়িতে কেউ গেস্ট আসলো চট করে দেখো ডিম সবার বাড়িতেই সবসময়ই থাকে, যেই আসুক না কেন চট করে এটা সেদ্ধ করতেও সময় লাগে না, চট করে হয়েও যাবে। তবে আমার মনে হয় বেশ ভালো রেসিপি এটা। তো কমপ্লিট আমার শুক্তিকার পাঠানো usa থেকে dynamite egg sandwich, dynamite egg sandwich. এটা অবশ্যই করে খেও এবং বাচ্চাদের টিফিনে করে খাইও, পাঠিও। আমার মনে হয় আজকে আমাদের প্রত্যেকের মন ভরে গেছে, তাই না? এই রেসিপিটা পেয়ে খুব উপকার হয়েছে, আর তাই জন্যই thank you জানাচ্ছি আবারও শুক্তিকাকে। আর তোমরাও যদি এই ধরনের রেসিপি পাঠাতে চাও তাহলে অবশ্যই এই ইমেল অ্যাড্রেসে চটপট যোগাযোগ করো। এই ইমেল অ্যাড্রেসে মেল করে তোমার রেসিপি, অবশ্যই রেসিপির নাম, উপকরণ এবং প্রণালী লিখে পাঠাবে, আর সেই সঙ্গে তোমার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং ছবি সহ পাঠিয়ে দিতে ভুলো না কিন্তু, চটপট পাঠিয়ে দাও। তো আজকে এখানেই শেষ করছি। আর যাওয়ার আগে আবারও বলে দিই, আমার এই সুন্দর শাড়িটা স্পন্সর করেছে Banerjee and co Shantipur Phulia. Phone number যাচ্ছে, অবশ্যই পছন্দ হলে তোমরা যোগাযোগ করো। পছন্দ হচ্ছে আমি জানি, সেই জন্যই ফোন নাম্বারে যোগাযোগ করে দিও। এরই নাম প্রেম, এরই নাম প্রেম, এরই নাম প্রেম, এরই নাম প্রেম।